অঙ্কিতার তাচ্ছিল্য ভরা 20টা টাকা এখনো আমার কাছে আছে। সে 20টা টাকা আমার ব্যর্থ ভালোবাসার প্রতীক। কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প 20 টাকা। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প 20 টাকা। আমাদের পড়ার ব্যাচে একটা মেয়ে পড়তো। মেয়েটার নাম ছিল অঙ্কিতা। খুব সুন্দর দেখতে ছিল ওকে। চোখগুলো ছিল টানা টানা, মাথা ভর্তি কোচকানো চুল, ছোট লাল ঠোঁট, নাকেতে একটা মুক্তোর নাকছবি জ্বলজ্বল করত। পড়াশোনাতেও খুব ভালো ছিল। একটা লেডিবার্ড সাইকেলে করে পড়তে আসতো। যখন সাইকেল চেপে আসতো তখন বাতাসের ছোঁয়ায় ওর এলোমেলো চুলগুলো পিছন দিকে উঠত। তস্যি বাতাস চুপি চুপি তার কানে এসে তার রূপের প্রশংসা করে যেত। আমি শুধু দূরে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে তাকাতাম। স্বর্গেতে অপ্সরা থাকে, তাকে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু অঙ্কিতাকে অনেকটা ডানা কাটা পরীর মতনই লাগে। রাত্রির বেলা বিছনায় একা একা শুয়ে ওর কথা ভাবতাম। অঙ্কিতাকে নিয়ে কত স্বপ্ন দেখতাম আমি। আমি ওদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতাম, কখন অঙ্কিতা বেরোবে, আমি ওকে দেখতে পাবো। যেভাবেই হোক লুকিয়ে চুরিয়ে একবার হলেও অঙ্কিতাকে দেখা চাই, নয়তো আমার পেটের ভাত হজম হয় না। আমি ডায়েরি ভরে লিখেছি ওর নাম, রাত জেগে এঁকেছি ওর ছবি। কখনো ওর কথা, ওর নাম লিখতে লিখতে পেনের কালি শেষ হয়েছে, তো আঙুল কেটে রক্ত দিয়ে লিখেছি ওর নাম। তখন আমার বাঁচা মরা সবই ওর জন্য। আমি কোনোদিন আমার ভালোবাসা, আমার ভালো লাগার বিষয়টাকে কখনো শেয়ার করতে পারতাম না। মনের এক কোণে চুপটি করে বসে থাকতো আমার ভালো লাগা, আমার ভালোবাসা। অঙ্কিতা ছিল বনেদি বাড়ির মেয়ে। ওর বাবা ধান চালের ব্যবসা করে। গ্রামে একটা ওদের রাইস মিলও আছে। প্রতি বছর ওদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়। গ্রামের সমস্ত মানুষের নেমন্তন্ন থাকে সেই দিন। গরিব দুঃখীদের জন্য কাঙালি ভোজন হয়, তারপর বস্ত্রদান হয়। ওদের এই রীতিনীতি বাপ ঠাকুরদার আমল থেকেই চলে আসছে। আমাদের গ্রামে অঙ্কিতাদের একটা প্রতিপত্তি আছে। ওদের বাড়ির মানুষজনকে গ্রামের মানুষরা বিশেষ সম্মান ও শ্রদ্ধা করে থাকে। আর আমি হলাম চাষির পোলা। আমার বাবা রোদ বৃষ্টি ঝড় মাথায় করে চাষের জমিতে ফসল ফলিয়ে বেড়ায়। দিনরাত খেটে আমাদের কষ্টের সংসার চলে। আমি পড়াশোনায় একদম ভালো নয়। স্কুলে মাঝে মধ্যেই কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আমি লাস্ট বেঞ্চে কিছু বকাটে ছেলের পাশে আমি বসি। মাঝে মধ্যেই স্কুল পালিয়ে সালমান খানের সিনেমা দেখতে গেছি। কখনো বন্ধুদের সাথে মারামারি করে জামা প্যান্ট ছিঁড়ে ঘরে ফিরেছি। তাছাড়া গ্রামে আম চুরি, নারকেল চুরি, পুকুরে মাছ চুরি করার জন্য আমার একটু দুর্নাম বদনাম আছে।
আমি একটা সুযোগ আর সময় খুঁজছিলাম অঙ্কিতাকে আমার মনের কথা জানাবার জন্য। সেদিন বৃষ্টি পড়ছিল, পড়ার ব্যাচেতে সেদিন সেরকম কেউ পড়তেও আসেনি, কিন্তু অঙ্কিতা এসেছিল সেদিন। ব্যাচে পড়া শেষ হওয়ার পর রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ মুষলধারায় জল আসে। প্রচুর বৃষ্টি পড়ছে দেখে অঙ্কিতা একটা বন্ধ দোকানের সামনে দাঁড়িয়ে বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছিল। আমি ওকে দেখে সাইকেল থেকে নেমে দোকানের এক কোণে গিয়ে দাঁড়াই। পড়ার ব্যাচে কোনোদিন অঙ্কিতার সাথে কথা বলার মতো সুযোগ হয়নি আমার। আমার খুব নার্ভাস লাগছিল। আমি ওর একটু কাছে গিয়ে বললাম, অঙ্কিতা, আমার না তোমায় কিছু বলার আছে। অঙ্কিতা এর উত্তরে কিছু বলেনি, হাঁ করে তাকিয়েছিল আমার মুখের দিকে একরাশ জিজ্ঞাসা চিহ্ন নিয়ে। তারপর আমি বললাম, অঙ্কিতা, আমি না তোমায় ভালোবাসি। I love you Ankita. কথাটা শোনার পর মাথাটা একটু নিচু করে অনেকক্ষণ দাঁড়িয়েছিল অঙ্কিতা। তারপর মুষলধারা বৃষ্টি মাথায় নিয়ে ছাতা খাটিয়ে সাইকেল চালিয়ে চলে যায়। আমি ভাবলাম লজ্জা টজ্জা পেয়েছে, তাই জন্য হয়তো মুখে কিছু বলেনি। পরের দিন যথারীতি পড়তে গেছি। আমি দু তিনবার ওর দিকে তাকিয়েও ছিলাম। আমি দেখলাম ও আমার দিকে দু তিনবার আর চোখে তাকালো। একবার এমনি দেখাদেখি করতে করতেই ওর চোখে চোখ পড়ে গিয়েছিল আমার। ও তখন মাথাটা নিচু করে নেয়। তখন আমার মনে একটা সুন্দর অনুভূতি হচ্ছিল। মনটা কেমন যেন গার্ডেন গার্ডেন হয়ে গিয়েছিল, যা মুখে বলে বোঝানো যায় না। আমি একটা গোলাপ ফুল কিনে এনে আমার ব্যাগে সযত্নে রেখেছি ওকে দেবো বলে। তারপর ছুটি হওয়ার সময় আমি একটু বুকে সাহস নিয়ে ওর কাছে দাঁড়ালাম। ব্যাগ থেকে গোলাপ ফুলটা বার করেছি ওকে দেবো বলে। রাস্তাটা নির্জন, খুব একটা লোকজন নেই। অঙ্কিতাও আমাকে দেখে দাঁড়ালো। তারপর ও ওর ব্যাগ থেকে একটা 20 টাকার নোট বার করে আমাকে দিল। তারপর ও বলল,
এই এই শোন শোন, একবার এদিকে আয়। এই নে, এই 20 টাকাটা রাখ। হ্যাঁ, আমার মনে হয় তোদের বাড়িতে কোনো আয়না নেই না রে। তোদের বাড়িতে যদি আয়না থাকতো তাহলে তুই কিন্তু আমাকে এই কথাটা বলতে পারতিস না। আসলে কি বলতো, নিজের চোখে তো সব কিছু দেখা যায়, কিন্তু নিজেকে তো আর দেখা যায় না। তুই ভাবলি কি করে আমি তোকে হ্যাঁ বলবো? রাস্তায় যদি একটা বাটি নিয়ে বেরোস না, ওইসব লোকগুলো দেখছিস, ওরা তোকে ভিখারি বলে মনে করবে। আর কোনো দিন যদি এইভাবে আমার পিছু পিছু ঘুরঘুর করিস না, দেখবি আমি কি করি। তোর ভাগ্য ভালো আজ আমি তোকে শুধু মুখে বললাম, এরপর যদি তুই আমার পিছন পিছন ঘুর ঘুর করেছিস না, তাহলে আমার এই মুখ না, আমার এই জুতোটা কথা বলবে, বুঝলি?
আর তুই তো আমার বাবাকে চিনিস, তার কানে যদি একবার এই কথাটা ওঠে তাহলে তোর এই হাড় কটা ভেঙে টুকরো টুকরো করে ওই পানা পুকুরে ফেলে আসবে। কথাটা যেন মনে থাকে।
অঙ্কিতার কথাগুলো বিদ্যুতের মতো আমার কানে ঢুকে হৃদয়কে ক্ষতবিক্ষত করছিল। বুকের ভিতর উঠেছিল এক কালবৈশাখী ঝড়, চোখ দিয়ে নেমেছিল অঝোর বৃষ্টি। সারা রাত ঘুমোতে পারিনি। খাওয়া দাওয়া বন্ধ করে ঘর আটকে পড়েছিলাম এক কোণে। এতটাই ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল আমার মন, বাঁচার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না আমি। মায়ের একটা শাড়ি নিয়ে বেরিয়েছিলাম বাড়ির বাইরে। শ্যামেদের বাগানের নিম গাছটার মগডালে মায়ের শাড়ি দিয়ে গলায় ফাঁস দিয়ে ঝাঁপ দিতে যাব। এমন সময় কোথা দিয়ে পরাণ মাস্টার ছুটে আসে, চিৎকার করে বলে, এই এই কি করছিস? নাপ নাপ, শিগগিরই নাপ, শিগগিরই নাপ গাছ থেকে। আমি নিজে থেকে গাছ থেকে নামছি না দেখে নিজেই গাছে উঠে আমার হাত ধরে নামিয়েছিল। তারপর টেনে দুগালে দুটো চড় মেরেছিল আমায়। কি করতে যাচ্ছিস তুই? হ্যাঁ, কি করতে যাচ্ছিস তুই? তোর বাপ মায়ের কি অবস্থা হবে একবার ভাবতে পারছিস? তোর বাড়িতে একটা ছোট বোন আছে, তার কথা ভেবে দেখেছিস কোনোদিন? কি হয়েছে এটা কি? হ্যাঁ, কি হয়েছে তোর? কিসের এত দুঃখ? হ্যাঁ, কিসের এত দুঃখ তোর এই বয়সে? সব খুলে বল আমায়। বাগান থেকে হাত ধরে পরাণ মাস্টার ঘরে নিয়ে গেছিল আমায়। পরাণ মাস্টারের বাড়িতেই সেদিন আমি স্নান করে ওদের বাড়িতেই ভাত খেয়েছিলাম। আমি তখন দুঃখের বাঁধ ভাঙা জলে ভাসছি। পরাণ মাস্টার আমায় জিজ্ঞাসা করে, কি হয়েছে আমায় খুলে বল, কি হয়েছেটা কি খুলে বল আমায়, মনটা একটু হালকা হবে। আমি নিজের দুঃখ কষ্ট লাঘব করার জন্য সব কিছু খুলে বলি পরাণ মাস্টারকে। পরাণ মাস্টার সব কিছু শুনে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর বলে, কাউকে ভালো লাগতেই পারে, আর ভালো লাগা থেকে হয় ভালোবাসা। এই ভালোবাসা জিনিসটা এমন যা জোর করে পাওয়া যায় না, জোর করে আদায় করা যায় না। ভালোবাসা তখনই সফলতা পায় যখন দুটো নরনারী মন সাথ দেয়। তোর ভালোবাসাটা এক পক্ষের। তুই অঙ্কিতাকে ভালোবাসিস, কিন্তু অঙ্কিতা তোকে ভালোবাসে না। অঙ্কিতার কাছ থেকে তুই যদি তোর ভালোবাসা আদায় করতে চাস, তাহলে তুই ভালো করে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া, একজন সফল ব্যক্তি হয়ে দেখা। আর সফলতার কাছে সব কিছু ধরা দেয়। চোখ থেকে জলমোছ, আঙুল কেটে রক্ত দিয়ে ওর নাম লিখেছিলিস না? শরীরে যত রক্ত আছে, যত বল আছে, তুই তা দিয়ে পরিশ্রম কর, মন প্রাণ জান দিয়ে পড়াশোনা কর। মনে রাখিস, অঙ্কিতা ক্লাসের ফার্স্ট গার্ল, তোকেও প্রথম হতে হবে, অঙ্কিতার প্রতিদ্বন্দ্বী হতে হবে তোকে। আর সুসাইড করব, নিজেকে শেষ করে ফেলবো, এইসব চিন্তাভাবনা নিজের মন থেকে হাঁটা। যারা জীবনে কিছু করতে পারে না, যারা জীবনের সাথে লড়াই করতে পারে না, যারা জীবনের লড়াই হেরে যায়, তারা সুসাইড করতে চায়। এবার তুই ভাব তুই কি করবি। অঙ্কিতাকে পাওয়ার জন্য তুই নিজেকে তৈরি করবি, না পরাজয় সৈনিকের মতো গলায় দড়ি দিয়ে লটকে পড়বি?
পরাণ মাস্টারের কথাগুলো আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আমার জীবনের সমস্ত চিন্তাভাবনা পাল্টে দিয়েছিল। আমি আনবান জান দিয়ে পড়াশোনাকে আঁকলে ধরেছিলাম। তারপর জীবনের স্রোতে 40টা বছর কেটে গেছে। বিয়ে থা করে সংসারে হাতেখড়ি দেওয়া আমার জীবনে আর হয়নি। আজ আমি প্রফেশনাল হিসেবে একজন ডাক্তার। অনেক সুনাম কুড়িয়েছি, অনেক টাকা পয়সাও ইনকাম করেছি। সফলতার শেষ সিঁড়িতে আমার পা পড়েছে। সেই গরিব ঘরের ছেলেটা তার নিজের ভালোবাসাকে হারিয়ে একজন ডাক্তার, ভাবলে এখনও আমার নিজেরই অবাক লাগে। সাল 2020, করোনার কবলে সারা বিশ্ব ঘরবন্দি, কিন্তু আমি ডাক্তার, আমাকে করোনা ঘরবন্দি করে রাখতে পারেনি। নার্সিংহোমে পেশেন্টের বেড পাওয়া মুশকিল হয়ে গিয়েছিল। পেশেন্টের পর পেশেন্ট বাড়তে থাকছে প্রতিটা নার্সিংহোমে। করোনা মহামারীর দাপটে শ্মশানে মরা পোড়ানোর লোক পাওয়া যাচ্ছে না। আমার ডিউটির টাইম টেবিলও বেড়ে গেল। কয়েক ঘন্টার জন্য বাড়িতে আসা, আর বাকি সমস্ত সময়টাই কাটাতে হতো ওই নার্সিংহোমে। আমাদের নার্সিংহোমে সেদিন একটা পেশেন্ট ভর্তি হয়। বেড নাম্বার ছিল B34। Routine মাফিক সেদিন আমি পেশেন্টের হেলথ চেক আপে বেরিয়েছি। প্রতিটা বেডের পেশেন্ট চেক করতে করতে B34 number বেডের কাছে এসে থামলাম। চশমার ফাঁক দিয়ে দেখলাম বয়সের ভারে চুল পেকে গেছে, ঠিকমতো খাওয়া দাওয়ার অভাবে শরীর খুব দুর্বল হয়ে গেছে, চোখের তলায় কালি, মুখের লাবণ্য অনেক হ্রাস পেয়েছে, পুরনো সৌন্দর্য এখন তার কাছে ইতিহাস। প্রেসক্রিপশানে জ্বলজ্বল করছে নামটা, Ankita Roychowdhury. Ankita corona positive. ও আজ আমার সামনে, আমারই নার্সিংহোমে, আমি ওর ট্রিটমেন্ট করব। কেমন অবাক লাগছে, অনেকটা রূপকথার গল্পের মতো, তাই না? অঙ্কিতা বিবাহিত, মাথায় লাল সিঁদুর বিরাজমান, তার একটা 18 বছরের পুত্র সন্তানও আছে। আমিও সব কিছু কেয়ার করিনি। আমার পা থেকে মাথা পর্যন্ত করোনা মাস্কে সারা শরীর ঢাকা, সুতরাং ও আমাকে চিনতে পারবে না। আমি উদ্যম লাগিয়ে দিলাম ওকে ভালো করার জন্য। বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছিলাম। নার্সিংহোমের একটা ছোট্ট রুমেই আমি রাত কাটিয়ে দিতাম। মাঝে মধ্যে অনেক রাতে বারবার আমি উঠে গিয়ে ওর বেডের সামনে গিয়ে দাঁড়াতাম, ওর ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকতাম। আমার পুরনো নিভে যাওয়া ভালোবাসাটা করোনার দমকা হাওয়ায় আবার জেগে উঠেছিল। ওর শ্বাস প্রশ্বাসের কষ্ট বাড়তেই থাকছিল। আমি ওকে আইসিইউতে ট্রান্সফার করলাম। ওর জন্য আমি একটা অক্সিজেনও কিনে রেখে দিয়েছিলাম। সেদিন সিস্টারের সংখ্যা কম থাকায় আমি নিজেই অঙ্কিতাকে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, আর ওর ছোট ছোট চোখ দিয়ে অনবরত জল ঝরে পড়ছে। আমি ওকে বলেছিলাম, তুমি কেঁদো না, তুমি ভালো হয়ে যাবে। ও ঘুমিয়ে গেলে আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। আমি দেখলাম হঠাৎ কেমন ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। আমার মনে হচ্ছিল ও যেন আমায় চিনতে পেরে গেছে। আমি বললাম, তোমার কি কোনো কষ্ট হচ্ছে অঙ্কিতা? তুমি আমায় খুলে বলতে পারো।
সেদিন ও কিছু বলেনি, শুধু নিশ্চুপ হয়ে পাশ ফিরে শুয়েছিল। রাত্রির বেলায় ওর বেডের সামনে দাঁড়াতেই ও ইশারা করে আমায় কাছে ডাকলো। তারপর মুখের অক্সিজেন মাস্কটা খুলে বলল,
আমাকে আমাকে ক্ষমা করে দিও। আমি হয়তো তোমার কাছে ক্ষমারও অযোগ্য। আমি তোমার ভালোবাসাকে চিনতে পারিনি। আর আর যাকে ভালোবেসে তুমি সব কিছু উজাড় করে দিয়েছিলে, সে তোমাকে কোনো দিনের তরে ভালোবাসতে শেখেনি। দেখো দেখো বিধাতার কেমন খেলা। আজ আমি মৃত্যু শয্যায় তোমার সামনে। আমার কাছে হয়তো আর কয়েক মুহূর্ত, তারপর আমি পাড়ি দেব নতুন অজানা দেশে। তুমি তুমি যদি মানো পৃথিবী যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি ফিরবো তোমার সাথে, ঘর বাঁধবো, আমি ঘর বাঁধবো তোমার সাথে।
অঙ্কিতা সেই রাতেই ঘুমের দেশে পাড়ি জমায়। ওর বাড়ি থেকে করোনার ভয়ে ডেড বডি নিতে চায়নি। ওর মুখাগ্নি আমি নিজে হাতেই করেছিলাম। অঙ্কিতার তাচ্ছিল্য ভরা 20টা টাকা এখনও আমার কাছে আছে। সে 20টা টাকা আমার ব্যর্থ ভালোবাসার প্রতীক। গল্পের লেখক এবং গল্প পাঠে Sangkha Narayan. অঙ্কিতার বিশেষ চরিত্রে রয়েছেন রিতা ঘোষ। বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে শনিবার কিংবা রবিবার রাত্রির 8:30টায় নতুন গল্প নিয়ে।